এখন আবার এক শ্রেণীর মানুষ প্রশ্ন করবে, আরে এক এক হুজুর এক একটা বলে, কার কথা মানবো? এক এক হুজুর এক একটা বলে, কার কথা মানবো? এইটাতে বলে আপনি বসে থাকতে পারবেন না। কেন জানেন? কেননা বিদ্যা বুদ্ধি, জ্ঞান বুদ্ধি আল্লাহ আপনাকেও দিয়েছে। এক এক হুজুর এক এক কথা বলে, এটা আমি ভেবে নিলাম, এটা আমি বুঝে নিলাম, কিন্তু আল্লাহ তো আপনাকেও বিদ্যা বুদ্ধি দিয়েছে। কোন হুজুর দলিল প্রমাণ দিয়ে কথা বলছে আর কোন হুজুর বাপদাদার কথা বলছে, এটা কি আপনি বুঝেন না? কোন হুজুর দলিল প্রমাণ সহ কথা বলছে আর কোন হুজুর ওই বড় হুজুরের দোহাই দিয়ে কথা বলছে, এটা আপনি বুঝেন না? কোন হুজুর দলিল প্রমাণ দিয়ে কথা বলছে আর কোন হুজুর পীর সাহেবের কথা বলে বাপদাদার পূর্বপুরুষের দোহাই দিয়ে, আরে অতীত থেকে চলে এসেছে কেমনে বাদ দেই, এই কথা বলছে, এটা আপনি বুঝেন না? আপনি তো সচেতন মানুষ, দুনিয়ার ব্যাপারে ভালোই বুঝেন, দুনিয়ার ব্যাপারে ভালো জ্ঞান আপনার আছে। দিন ধর্মের ব্যাপারে আপনি একেবারে অজ্ঞ হয়ে বসে থাকবেন, ব্যাপারটা একেবারে এইভাবে পাতলা করে দেখে নিয়েন না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আমি আপনাকে বলতে চাচ্ছি, আলোচনা শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, দলিল প্রমাণ সহকারে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।